সুমন ধর পরিচালিত আগন্তুক একটি murder mystery thriller. OTT platform জনপ্রিয় হওয়ার পর এই ধরনের থ্রিলারের জোয়ার এসেছে, কিন্তু সিনেমা হলে এই ধারার ছবি এসেছে দু চারটা। নির্মাতা আগন্তুককে সিনেমা হলে রিলিজ দিয়ে বেশ ঝুঁকি নিয়েছেন। চলুন এবার দেখি আগন্তুক ঝুঁকি নেয়ার মতো আকর্ষণীয় থ্রিলার হয়েছে কিনা। গল্প থেকে শুরু করা যাক। দেশে এক দুর্ধর্ষ সিরিয়াল কিলারের আত্মপ্রকাশ ঘটেছে, যে একে একে ইতি নামের মেয়েদেরকে নির্মমভাবে খুন করছে। একটি স্যাটেলাইট চ্যানেলের ক্রাইম জার্নালিস্ট শ্রাবণী আক্তার অর্থাৎ pujachery এই খুনগুলোর তদন্তে নামেন। তার সঙ্গে থাকে তার ক্যামেরা পার্সন তপু অর্থাৎ শ্যামল মাওলা। অনুসন্ধানে নেমে পূজা নিজেও বিপদের মুখে পড়েন। শেষ পর্যন্ত পূজা সিরিয়াল কিলারের সন্ধান বের করতে পারেন কিনা এবং ইতি নামের মেয়েরা কেন খুন হচ্ছে সেটা আবিষ্কার করতে পারেন কিনা, এটাই হচ্ছে আগন্তুক ছবির গল্প। থ্রিলার গল্পের সবচেয়ে জোরের জায়গা হচ্ছে এর রহস্যময়তা। রহস্য যত ঘনীভূত হবে গল্পে তত ডুবে যাবেন দর্শক। দর্শক খুনির পরিচয় জানার জন্য ব্যাকুল হয়ে উঠবেন, উদ্গ্রীব হয়ে উঠবেন। কিন্তু আগন্তুকের স্ক্রিপ্ট রাইটারের লেখনীতে সেই জোর ছিল না যাতে দর্শক থরথর করে কাঁপেন, কে এই সিরিয়াল কিলার, কেন সে ইতি নামের মেয়েদেরকে একে একে খুন করছে। গল্পের সঙ্গে একাত্মবোধ করার জন্য চরিত্রগুলোর প্রতি আকর্ষণ বোধ করা জরুরি, কিন্তু এর লেখক চরিত্রগুলোর মুখে তুলে দিয়েছেন কাঁচা সংলাপ, যার ফলে চরিত্রগুলোর প্রতি আকর্ষণ অনুভব করেন না দর্শকরা। উল্টো চরিত্রগুলো দর্শকদের কাছ থেকে, বাস্তবতার কাছ থেকে অনেকটা দূরে সরে যান। ছবির চিত্রনাট্য থ্রিলার ছবির একই গতে বাঁধা, যে কারণে দর্শক গায়ে নিয়ে বসে পড়তে বাধ্য হন। শ্রাবণী চরিত্রটির প্রতি দর্শকদের সমব্যথী না হওয়ার একটা বড় কারণ, এই সাংবাদিক অনেকটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়েছেন। অর্থাৎ যে তদন্ত পুলিশের করার কথা সেই তদন্তের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন।
যদিও তার একটা কারণ রয়েছে, যেটা ছবির শেষের দিকে গিয়ে জানা যায়, কিন্তু পুরো ছবিতে জানা যায় না। যে কারণে দর্শকরা শ্রাবণী চরিত্রটির প্রতি অর্থাৎ পূজা চেরির প্রতি বিরক্ত বোধ করেছেন। নিজের চরিত্র শক্তিশালী না হলেও pujachery আড়ষ্ট হয়ে বসে থাকেননি। সাংবাদিক চরিত্রটিকে ফুটিয়ে তুলতে যথাসাধ্য চেষ্টা করেছেন। চেষ্টা করেছেন শ্যামল মওলাও নিজের চরিত্রটিকে ঠিকঠাকভাবে ফুটিয়ে তুলতে, কিন্তু ছবিতে তাকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়নি। শ্রাবণীর বাবা মা অর্থাৎ মিলি বাশার এবং ফখরুল বাশার, পুলিশ অফিসার অর্থাৎ শাহেদ আলী, এই গুরুত্বপূর্ণ তিনটি চরিত্র বিশ্বাসযোগ্যতা হারিয়েছে তাদের মুখে কাঁচা সংলাপের কারণে। গল্প ও চরিত্র থেকে যদি ছবির লুক এবং ফিলের দিকে যাই, তবে দেখতে পাই নির্মাতা কখনো কখনো রহস্যময় পরিবেশ সৃষ্টি করতে পেরেছেন, কখনো কখনো ব্যর্থ হয়েছেন। নির্মাতা ঠিকঠাকভাবে বাজেট পেয়েছেন কিনা সেটা নিয়েও প্রশ্ন জাগে। আধা ঘন্টার ব্যবধানে দুটো গান, দুটো গানে প্রায় একই শট একই লোকেশনে ব্যবহার করা হয়েছে। এটা কি বাজেটের ঘাটতি নাকি নির্মাতার অসচেতনতা? সব মিলিয়ে কমজোর গল্প, চেনাশোনা প্লট, রহস্যের অভাব আগন্তুককে গতিহীন থ্রিলারে পরিণত করেছে। তবে একে রক্ষা করা যেত যদি সম্পাদক এর দৈর্ঘ্য আরও 30 মিনিট নির্মমভাবে ছেঁটে ফেলতে পারতেন।